উগারগুলো জ্যান্ত আগুন দিয়ে পুরা দিতে পারলে আরো ভালো হতো।
এখনো জ্বলছে হিটু শেখের বাড়ি এবং শিশুরা খুব আনন্দ পাচ্ছে, উল্লাস। দর্শক, হিটু শেখের বাড়ি একেবারে কিচ্ছু নাই এবং যেটুকু আছে সেটুকু এখন ধ্বংস করার জন্য কাজ করছে, শেষ করে দেওয়ার জন্য কাজ করছে। এখানে একটা ঘর ছিল, অসংখ্য মানুষ দেখতেও এসেছে। আমি যদি একটু দেখাই, আগুন দেওয়া হয়েছে এবং পরে ভাঙচুর। কি ইট নিয়ে যাবা? কি করবা? ভাঙতে ভালো লাগে? হ্যাঁ, ভাঙতে মজা? আচ্ছা, ও বলতেছে ভাঙতে মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ, আসিয়া নামে
কি হবে এখানে? মসজিদ?
শুনতেছি তাই।
মানে মসজিদের নাম কি হবে? আসিয়া মসজিদ।
আসিয়া মোড়,
ও আচ্ছা,
নাম আছে, তাই ওই সেমির নামে মানে উঠে নামাজ
আমরা ঢাকা থেকে আসছি, আমরা সাংবাদিকতা করি। আপনারা কি মাগুরার?
Magura জেলা বাড়ি, আমাদের শ্রীপুর থানার ভিতরে।
ও আচ্ছা, মেয়ের বাড়ির কাছে,
না, মেয়ের বাড়ি, হ্যাঁ, মেয়ের বাড়ির কাছাকাছি আর কি।
মেয়ের বাড়ির কাছে না, মানে 10 টাকার পথ।
ওই সাবদালপুর ইউনিয়ন।
না, আমাদের হলো কাদিরপাড়া ইউনিয়ন। আমরা দেখতে আসছি আর কি।
আচ্ছা, আপনারা দেখতে আসছেন।
আমরা দেখতে আসছি, মেয়ের বাড়িও গেছিলাম।
মেয়ের বাড়ি গেছিলাম।
আচ্ছা,
মনে করো যে এত বাড়ির কাছে একটা ঘটনা ঘটলো, তাই বলতে গেলাম না, তাই একটু ঘুরে দেখে আসি।
জি জি। ভাই, মেয়ের বাবা মা কেমন আছে এখন?
ওরা অসুস্থ তো এখন, ওরা অসুস্থ এখন,
হ্যাঁ, জায়গায় অসুস্থ, বাপ পাগল হয়ে গেছে, মাথার মধ্যে কোনো কাজ
অসুস্থ?
বাপের কোনো মাথার সেন্স হারাই গেছে।
করতে পারছে, সেন্সার হয়ে গেছে,
আচ্ছা,
কিটা কি কইছে উত্তর দিতে পারতেছে না, ওই হানে যাচ্ছে হানে যাচ্ছে, একবার শার্ট খুলতেছে, আবার শার্ট গায়ে দিচ্ছে,
বাপে কোনো ই করতে পারতেছে না। মানুষ যাইলেই ধরো পলাচ্ছে, পলাই আবার যেই মানুষ চলে যাচ্ছে সেই আবার বাড়ি আসছে।
হুম হুম,
এটা ঝামেলার মধ্যে।
তাছাড়া ই করতে এখন
আচ্ছা।
এই তাতে দেখে আলাম
মানে এই ঘটনাটা বা কি মনে হয় আপনার?
এই ঘটনা তো খুব জঘন্য ঘটনা,
এটা ঘটনা ওই বিচার একেবারে জ্যান্ত কবর দেওয়া ভালো তো এরকম।
এর উপর কোনো পাপিষ্ট কোনো কাজ নাই তো, এ তো সারাই পাপিষ্ট সব।
প্রত্যেক ঘরেই তো মা বোন আছে, তাই না?
প্রত্যেক ঘরে আপনারও মা বোন আছে, আমারও মা বোন আছে,
হ্যাঁ,
আর বাচ্চাও আছে।
আমার মেয়ে আছে, আপনারও মেয়ে আছে। আমার দুটো মেয়ে, একটা মেয়ে পরের
হুম হুম,
মেয়েটা উপযুক্ত হলে তো নাই করা যায়, পাওয়া যায় কথাটা,
বাড়ি দিয়ে দিছি। না পারলেও
তাও তো অন্যায়।
তাও তো না।
না, এটাও তো অন্যায়, অন্যায়, তাও অন্যায়, সব
হুম হুম, এটা তো মহা অন্যায়।
সে এতটুকু মেয়েটা
অন্যায়।
এবং এই পুকুরেও সাঁতার কাটতো, জানতেন?
হ্যাঁ হ্যাঁ,
এবং ওনাকে ছেলেদের চেয়ে বেশি আগে যেত, আবার পর মানে আগে আসতো।
হয়তো যাতে পারে।
খুবই ভালো ছিল আর কি।
যে আশা করি আল্লাহ যেন এইটার জন্য বাঁচা রাখেন, আল্লাহর গজব জানি পড়ে।
না, আমরা তো তাই চাচ্ছি,
আর আরো তো উগারগুলো জ্যান্ত আগুন দিয়ে পুরা দিতে পারলে আরো ভালো হইতো।
বলি দিতে হবে। হ্যাঁ,
হুম হুম।
সেগুলো তো পাওয়া যাচ্ছে না। তারপরে তো এই জায়গাতে জায়গা জমি
ও, শুনলেন যে এখানে মসজিদ হবে না?
এটা ঘুরে ঘুরে আমরা শুনতেছি, সঠিক আমরা জানি তো, আমরা তো এদিকের
করে যাবে এই যে পাশে মাসে
আচ্ছা,
লোক না, বাইরেতে আসছি দেখছি,
ভালো থাইলে কি মানুষ ভালো ছিল না।
এখানে হিটু শেখের মা ছিল, বয়স্ক মা, উনি কোথায়?
তাও তো বলতে পারলাম না। আমরা এই মাত্রই আসলাম, আমরা ওই আমরা পাড়া প্রতিবেশী জানে, আশেপাশের লোকজন যারা আছে এদের কাছে শুনেন, শুনলে পাওয়া যাবে না।
এই সব আপনার স্লিপ এই যে পাড়ায় যে আছে শরীর খারাপ লাগে, এরাই হয়তো জানে কিছু নয়।
না না, ওই হিটু শেখের মানে যে ধর্ষক, তার মা ছিল বয়স্ক। জি, ওনার বয়স 70-এর মতো। তো উনি বলছিল যে বাড়িটা আমি করছি বাবা, কিন্তু আমার ছেলে তো অপরাধ করছে, তাকে ফাঁসি দেখ। এ কথা আমাকেই বলছিল। আমি 4 দিন আগে আসছিলাম, আমাকেও বলছিল।
তো দেখা যায় নিজের মা সন্তানের ফাঁসি যাচ্ছে।
বলছে যে না, বলছে যদি অপরাধ করে ফাঁসি দিবে, যারা করছে তারা প্রত্যেকের ফাঁসি হবে।
অপরাধ তো কঠিন অপরাধ, এই অপরাধের উপরে কোনো অপরাধ আছে নাকি?
এবং ওই দিন উনি ছিল বাজারে, সকালে ঘটনা বলতেছে। পরে এসে বলে তো আমি এত কিছু বুঝি নাই, যেহেতু বয়স্ক মানুষ। এখানে একটা ঘর ছিল, এই যে এই ঘরটা ছিল ওনার,
এটাও মানে
এই যে এই ঘরটা ছিল হচ্ছে হিটু শেখের মায়ের। হ্যাঁ, এখানে উনি থাকতেন।
হ্যাঁ, ওই জায়গা বলে থাকতো,
ওইটা ছিল হচ্ছে গরু টরু রাখতো, এই পাশে ছিল রান্নাঘর, আর এখানে ছিল 3টা ঘর, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, এবার রান্না করে দেখাই তো
এই মাঝখানে ঘরটা ছিল হলো সজীব শেখ, মানে তার ওই
মানে তিনটে রুম ছিল এই ছেলে।
ছেলে।
আসিয়ার বোনের স্বামী।
হ্যাঁ, ওই
এই ঘর থেকেই নিয়ে যাওয়া হয়, বুঝছেন।
এটু শেখের ছেলে সজীব শেখ।
হ্যাঁ, এই জায়গায় থাকতো হিটু শেখ, আর ওই জায়গায় থাকতো রাতুল শেখ। রাতুল বিয়ে করে নাই, বড় ছেলে বিয়ে করে নাই।
না, মেয়েদেরা বিয়ে করছিল মনে হয়।
হ্যাঁ, মেজোটা বিয়ে করছে। আর মেয়ে আছে কিন্তু, ওর মেয়ের কিন্তু বিয়ে হয়েছে, তারও বাচ্চা কাচ্চা হয়েছে, মানে হিটু শেখের।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, মানে শুনছি, আমরা দেখি না, শুনছি একটা মেয়ে আছে।
হুম হুম
তুমি মেয়ে ছিল সেটা।
হুম হ্যাঁ, নেব, একটু ডাক দেন, ডাক দেন যে একটু কথা বলি।
আগুন ধরায়, আবার আগুন ধরাবো, আবার গমে দিয়ে আসতেছে,
কি ভাঙতে মজা পাইতেছো তোমরা?
আবার আগুন ধরাবো ভিতর। ওই দাও কত আগুন ধরাই, আগুন ধরাইছিলাম।
তাই আগুন ধরাবো আবার?
পেট্রোল ছিটাই দিয়ে সেলাই দিয়ে তার পিছনে ধরেছি।
কই, কি দিয়ে
ওই দাও পেট্রোল
পেট্রোল দিছিলা? আচ্ছা, এখানে কি হবে?
ভিতরে দাও দাও
মসজিদ? মসজিদ, আসিয়া মাদ্রাসা।
আছে আমার
আচ্ছা,
এ ফুল
এখানে কয়েকজন শিশু আছে যারা খেলাধুলা করছে, খেলাধুলা করতে করতে এই ভাঙচুর করছে। এবং ওরা বলছে এখানে আসিয়া মাদ্রাসা হবে, আসিয়া মসজিদ হবে। আমরা দেখছি এখানে কয়েকজন শিশু আছে। তোমাদের বাসা কোথায়? কোনটা কোনটা, এই যে এই বাসা?
আমার বসে
ও, তাহলে জুবেদা তোমার কি হয়? জুবেদা, জুবেদা তোমার দাদি হয়?
বাপ
জুবেদা বেগম। আচ্ছা, জুবেদা বেগম ওর দাদি হয়। ওর দাদির সাথে আমি কথা বলছিলাম।
আমরা কাদা বুড়ি করে কাদা বুড়ি বুড়ি থাকতে কাদা বুড়ি করতাম, কাদা উড়ে পড়ে গেছিল, তাই কাদা
কি বুড়ি? খাদা বুড়ি।
এই ঘরে সজীব শেখ থাকতো না?
আমরা বউ আসিয়া ভাই
ও, আসিয়া বোনের স্বামী থাকতো এখানে, তাই না? এই ঘরে।
না আগুন
আচ্ছা, ছোট ঘর, একেবারে ছোট ঘর না, একেবারে ছোট্ট,
একটা খাট পর্যন্ত এখানে রাখা সম্ভব।
এই জায়গা আগুন ধরাই, আরো মেলা আগুন ধরাই।
একেবারে ছোট ঘর। এখানে কখন ধরেছিল আবার আগুন?
ধরাইছিল মেলা আগে।
সকালে?
চল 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 চল, আগুন টানতে চল চল চল।
কি বিল্ডিং মজবুত না, তাই না?
কি করিছে কেন?
বাড়ি দিলে ভেঙে যায়। আগুন ধরাবা? পেট্রোল কিনে নিয়ে আসো।
পেট্রোল অনেক গ্রাম পেট্রোল কিনে না মনে রাখতে।
ওই পেট্রোল।
এ চল চল,
হ্যাঁ,
সবাই পেট্রোল না কি
Magura থেকে অনেকে আসছেন দেখতে আসলে, বিভিন্ন দর্শনার্থীরা তারা আসছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন।
পেট্রোল কিনা নিয়ে কথা কানে যায় না। অনেক বাড়ি আছে পেট্রোল। ওটা চল চল
এই এখানে একটা ইয়ে ছিল না, পানির পাম্প?
কল ছিল ভালো গেছি।
ও মোটর ছিল, হ্যাঁ মোটর নিয়ে গেছে।
এ দেখানো আগুন ধরাইছি উঠল ওই যখন
কে নিয়ে গেছে?
মোটর নিয়ে গেছে কারা?
ওনারা কারা আগুন ধরাই দিছিল
কারা? যারা আগুন ধরাইছে তারা নিয়ে গেছে। আচ্ছা,
ওটা জল জোর টানতে হবে।
ঘরের যে জিনিসপত্রগুলো আছে সবগুলোকে নিয়ে গেছে।
ওই যারা আগুন দিচ্ছে তারা নিয়ে গেছে। এইটা হচ্ছে পুকুর, যে পুকুরে আসলে আসিয়া সাঁতার কাটতো আসলে। এখানে আমি তো ওনার সাথে কথা বলছিলাম, এখানে উনি কাজ করছিলেন। দর্শক, হিটু শেখের মায়ের সাথে আমি এখানেই কথা বলছিলাম। এখনো জ্বলছে হিটু শেখের বাড়ি এবং শিশুরা খুব আনন্দ পাচ্ছে, উল্লাস করছে। ওরা সবাই চাঁদা তুলে টাকা নিয়ে পেট্রোল কেরোসিন দিয়ে তারপর এটা জ্বালানোর চেষ্টা করছে। বিভিন্ন জায়গা থেকে ওরা খড় নিয়ে আসছে, শুকনো এটা সেটা নিয়ে আসছে এবং ওরা কিন্তু ভাঙার চেষ্টা করছে। আর যেটুকু আছে স্থাপনা সেটাও ভাঙার চেষ্টা করছে। ওদের যে উল্লাস আনন্দ, পুড়তে দেখে ওদের আনন্দ উল্লাসটা দ্বিগুণ হয়ে যাচ্ছে। একেবারে ধ্বংসস্তূপের মাঝামাঝিতে দাঁড়িয়ে আছি বলতে পারি, একেবারে ধ্বংসস্তূপের মাঝখানে দাঁড়িয়ে আছি।
আতুর কো কোনে
কি আর কই?
আনবে? আরে হাতুর কো
হাতুর খুলে গেছে তো,
কোনে ছিল একটু অনেক হাতুর কো আমরা নিয়ে আসলে স্ট্যান্ড।
খুলে গেছে হাতুর।
এখনো কিছু একটা আছে। এই বাচ্চা, তুমি যাও না জানো সামনে। এই ব্যথা বাবা। সত্যি একটা পুকুরের পাশে, বিশাল এক পুকুরের পাশে ছোট্ট একটা বাড়ি, এবং বাড়িতে এখনো ধোঁয়া, এখন আগুন জ্বলছে। এবং বিশেষ করে বাচ্চারা, আশপাশে যারা বাচ্চা আছে তারা বেশ আনন্দই পাচ্ছে, উল্লাস করছে। যে ঘরে মূলত হিটু শেখ থাকে সেই ঘরে আসলে পোড়াচ্ছে ওরা, এবং পাশে আরেকটা ঘর যেখানে সজীব শেখ থাকতেন। ইট কিন্তু আছে এখনো, ইট যে নিয়েছে তা না, জিনিসপত্র লুটপাট হয়েছে বা আরও যেগুলো আছে, পানির মোটর ছিল সেটাও লুটপাট হয়েছে। এই ঘরে থাকতো সজীব শেখ, অর্থাৎ আসিয়ার বোন, এই ঘরেই কিন্তু ঘুমাতো। আমি কয়েকদিন আগে আসছিলাম, একেবারে সুন্দর এখানে অনেকগুলো গাছ দেখছিলাম, গাছগুলোও কেটে নেওয়া হয়েছে। ছোট ছোট লিচু গাছ ছিল, একটা আম গাছ ছিল, আরো এই ঘরে হিটু শেখের মা থাকতেন। ওনার জন্য আমার মায়া লাগতেছে, কারণ ওনাকে পেলে হয়তো উনি কোথায় থাকবেন, কি খাবেন। আশপাশের মানুষজন ওনাকে খাবার দিচ্ছিলেন এবং সেই খাবার খেয়ে তিনি রোজা রাখছিলেন। পবিত্র রমজান মাসে উনি আসলে বাস্তুহারা, ঘর হারা, অন্ন ছাড়া। ওনার জন্য আমার মায়া লাগছে। আপনারা বলতে পারেন যে দর্শকের মায়ের জন্য আসলে কিসের মায়া, কিন্তু আমার সত্যি মায়া লাগছে ওনার জন্য। সন্তানের দোষ মায়ের কাঁধে, বাবার কাঁধে যেতে পারে না। চেষ্টা করছে, সে তো আর সহযোগিতা করে নাই। এখন বলতে পারেন তার জন্মই বৃথা। অনেক রকম যুক্তি, অনেক রকম ব্যাখ্যা আপনি দাঁড় করাতে পারেন, কিন্তু দর্শক, হিটু শেখের মায়ের আমি দোষ দেখি না। তিনি স্বীকার করেছিলেন তার সন্তান যদি দোষ করে থাকে তার যেন ফাঁসি হয়। তিনি চেয়েছিলেন ফাঁসি। এই অবস্থায় আমি ওনার ঘরেই দাঁড়িয়ে আছি। উনি হয়তো কাপড় চোপড় নিয়ে যাওয়ারও সুযোগ পায় নাই। যেদিন আমি magura থেকে যাই ঠিক ওই দিনই পোড়ানো হয় এবং লুটপাট করা হয় তার বাড়ি। এবং এখানেই তার সাথে আমি কথা বলছিলাম এই ঘরে।